ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার। জঙ্গিপুরের Congress প্রার্থীর সমর্থনে প্রচারের সময় অধীর চৌধুরীর বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয় ভাইরাল। তাতে প্রদেশ Congress সভাপতিকে বিজেপির হয়ে ভোট প্রার্থনা করতে দেখা গিয়েছিল।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন আপনারা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া। তাই তৃণমূলকে নয়, বিজেপিকে নয়, সর্বসময়ের সর্ববছর সারা বছরের সুখ দুঃখের ভরসা বকুল আপনাদের পাশে থাকবে। আপনারা তাই বকুলকে সমর্থন করুন। শীত, গ্রীষ্ম, বর্ষা, বকুল হবে আপনাদের ভরসা।
ভাইরাল ভিডিওটি জাল বলে দাবি করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় Congress. অভিযোগ দায়ের করে থানায়। এরপর কমিশনের পক্ষ থেকে ভিডিওটি নিয়ে পুলিশের কাছে রিপোর্ট তলব করা হয়। ভিডিওটি বিকৃত করা হয়েছে বলে কমিশনের রিপোর্ট দিয়েছে পুলিশ। তবে ভিডিওটি কে বা কারা বিকৃত করেছে তা খোলসা করা হয়নি। এই ঘটনায় সরব হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। নিশানা করেছেন তৃণমূলকে। রাজ্যের শাসক দল ঘৃণ্য রাজনীতির চেষ্টা করছে বলে করেছেন অভিযোগ। মানুষকে বিভ্রান্ত করতে তৃণমূল বিজেপি জোট বেঁধেছে বলেও দাবি করেছেন তিনি।
সংবাদ জগৎ, সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি। আপনারা জানেন যে আমরা রাজনৈতিক বক্তব্য যখন রাখি, নির্বাচনী বক্তব্য যখন রাখি, সেগুলো সমস্ত রেকর্ড হয়। নির্বাচন চলাকালীন নির্বাচন কমিশন রেকর্ড করে, মিডিয়া রেকর্ড করে, সবাই রেকর্ড করে। অতএব কোনো কিছু লুকোনো চুপোনোর তো ব্যাপার নেই। কিন্তু দুর্ভাগ্য, আমাকে যারা হারাতে চায়, সেই তৃণমূল দলের বড় বড় যারা এক্সপার্ট, কিছু এক্সপার্টকে তারা কাজে লাগিয়েছে। Adhir Chowdhury কোথায় ভুল করছে সেগুলোকে খুঁজে বার করে যেভাবেই হোক অধীর চৌধুরীর ভাবমূর্তিটাকে বিনষ্ট করে দাও।
ভোট আবহে ভাইরাল ভিডিও ঘিরে চাপ তৈরি হয়েছিল Congress এ, কিন্তু পুলিশি রিপোর্টে স্বস্তি দিল তাদের। এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। News time.